মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাত হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। অনুবাদটা এদিক তাকায় বুঝেন। এক ব্যক্তি রোজাদার, নামাজে দাঁড়াইছে, এক তো সে রোজাদার, আর এক সে নামাজে আছে, আবার কোরআন তেলাওয়াত করতেছে। তাহলে দেখেন তো একই ব্যক্তি, তিনি রোজাদার, তিনি নামাজে আছে, তিনি তেলাওয়াতরত আছে। নবীজি বলেন এই যে রোজাদার নামাজি তেলাওয়াতরত অবস্থায় আছে, সে যেমন ক্লান্ত হয় না, এই ক্লান্তিহীন নামাজি আর ক্লান্তিহীন রোজাদারের যে সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রাখার সাথে সাথে ফিরে আসার আগ পর্যন্ত ক্ষণে ক্ষণে তার আমলনামায় এই পরিমাণ সওয়াব। জিহাদের নিয়ত আছে পাক্কা? এই আজকে থেকে বিবিরে বুঝাবেন, স্ত্রীরে, যে শোনো, ছেলে হবে নিয়ত করে ফেলবা, তো পাক্কা মুজাহিদ হবে, এই এই নিয়ত করতে হবে। মেয়ে হবে বীরাঙ্গনা হবে, নিয়ত করতে হবে ইনশাআল্লাহ। কারণ সামনের দিকে আমাদের যে হালাত, মুসলমানরা, আমরা এদেশে যদি মুসলিম পরিচয়ে বাঁচতে চাই তো আমাদের কিছু করণীয় হতে পারে, সেই করণীয়ের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এদেশ মুসলমানের দেশ, এখানে মুসলমানই থাকবে, এদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম হবে, আমাদের আইডল অন্য কোনো দেশ হবে না, পশ্চিম বা পশ্চিমা হবে না, আমাদের বর্তমানে আইডল হবে আফগানিস্তান। সোজা হিসাব, কে হবে? আফগানিস্তান। আমাদের ভাগ্য খারাপ, এক তাগুত ছাড়ি আরেকটারে ধরি, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই, এই কারণে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। ইমানদারদের অভিভাবক কে? সূরা মাইদা একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করো না। এক আয়াতে আল্লাহ বলেন তোমাদের অভিভাবক আমি আল্লাহ, আর এক আয়াতে আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাবা না। কিন্তু দেখেন আমরা বারবার ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাই, সেই তারা সাতচল্লিশ জন প্রেসিডেন্ট পরিবর্তন করে একজনও নারী বসায় না, আর আমাদের উপর নারী চাপায়া দেয়া আমাদের গলার মধ্যে গোলামির রশি লাগায়া ঘুরায়। কয়জন পরিবর্তন করছে? একজনও মহিলা বানায় নাই।
আমাদের উপরে এটা চাপায় দেয়। কেন চাপায় দেয়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। নবীজি বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদের বাংলাদেশে কিয়ামতের আগে আর কোনো নারী শাসক কখনো চাই না। কি শাসক চাই না? এটা শোনেন, আপনারা অনেকে অনেকে পছন্দ করতে পারেন, কিন্তু এটা মনে লিখে রাখেন, পছন্দ করেন আর সাথে সাথে লেখেন যে আমি নারী পছন্দ করি ঠিক, আর আমার জীবনে সফলতা নাই, এটাও নিচে লিখে রাখেন। মানে আপনি নারী নেতৃত্ব পছন্দ করেন, আমি তো বলি নাই অপছন্দ করতেন, কিন্তু করেন আর নিচে লিখবেন আমি নারী নেতৃত্ব চাই আর আমার জীবনে আমি সফলতা চাই না, তাহলে আমি বলবো এটা ঠিক আছে কথা। কারণ আমাদের নবীজি বলছে সফল হবে না, এই জন্য আপনি এটা লেখা রাখবেন, আমি নারী নেতৃত্ব চাই, আর নিচে লিখবেন আমি সফল হব না, আমি সফল হব না, আমি সফল হব না, আমি সফল হব না। এটা আসলেই লেখা রেখেন, কারণ আপনি এটা যদি নাও লেখেন আপনি সফল হবেন না, আপনি লেখলেও সফল হবেন না, কারণ আমার নবী বলছে নারী নেতৃত্ব হবে তো ওই জাতি কিছুতেই সফল হবে না। এটা আপনার বুঝে আসুক না আসুক, আমার নবীর কথা সত্য, এটা হলো সঠিক বিষয়। এই জন্য আগামীতে আর এদিক সেদিক চিন্তা না কইরা কোরআন হাদিস যার ভিতরে আছে, আল্লাহর ভয় আছে, এই জাতীয় মানুষগুলারে দায়িত্ব দেন। রডের পরিবর্তে আর বাঁশ আসবে না, গম ঠিক মতো আসবে, টিন ঠিক মতো আসবে। সঠিকভাবে যদি গরিব তার ন্যায্য অধিকার পেতে চান তো আল্লাহর কোরআন আর রসুলের হাদিস আর আল্লাহর ভয় যার মধ্যে আছে এই মানুষগুলাকে ছোট থেকে বড় সব পদে বসানোর চেষ্টা করেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি সারাদিন নফল রোজা রাখে, নামাজের মধ্যে আছে, মুজাহিদ জেহাদের ময়দানে পা রাখতে দেরি, তার আমল নামায় এই পরিমাণ সওয়াব ক্ষণে ক্ষণে লিপিবদ্ধ চলতেছে। আবু দাউদের হাদিস, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে হুবশিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা।